নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা বাঙালিরা খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি খুঁজি, তাই ছোট দুই প্যাকেট chowmein দিয়ে বানিয়ে ফেলুন খুব সুন্দর একটা dessert. খাওয়ার শেষে কিন্তু এটা দারুণ জমে যাবে। এই dessert বানাতে লাগছে দুইটি ছোট chowmein. পরিবারের সদস্য অনুযায়ী chowmein টা কম বেশি করে নেবেন। chowmein টাকে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট নিতে পারেন। আর নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারচিনি এবং ছোটো এলাচ। দুই চামচের মতো ঘি নিতে হবে। ঘিটা গরম হয়ে গেলে তাতে সমস্ত গরম মশলাগুলো ফোড়ন দিতে হবে। যখন ফোড়নের গন্ধ বের হবে তখন আপনি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবেন, যতক্ষণ না একটু ব্রাউনিশ কালার আসছে। বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি যে chowmein টা আমি সিদ্ধ করেছিলাম সেটা কিন্তু সিদ্ধ করার আগে আমি ভাজিনি। যেভাবে chowmein রান্না করার আগে আমরা সিদ্ধ করে নিই সেই রকমই সিদ্ধ করে নিয়েছি। ড্রাই ফ্রুটগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর পরিমাণ মতো চিনি দেব। আপনারা মনে করলে এখানে গুঁড়ো দিতে পারেন। যতক্ষণ পর্যন্ত না জলের মধ্যে চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। দেখুন চিনিটা গলে গেছে। এখন আমরা এর মধ্যে chowmein টা দিয়ে দিচ্ছি। chowmein টা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কিছুক্ষণ নাড়ার পরে একটা একটা হয়ে গেছে। দলা পাকানো chowmein টা খুলে যাচ্ছে। এরপর আমরা এর মধ্যে এক বাটি দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার পর মিনিট দুয়েকের মধ্যেই দেখবেন এটা অনেক থিকনেস চলে আসছে এর মধ্যে। তখন একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন। বন্ধুরা, এর মধ্যেই বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলটি দেখেন অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। এবারে ঘিটা দিয়ে নামিয়ে রাখবো এবং একটা সার্ভিং বোলে এটাকে ঠান্ডা করে উপর থেকে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। Thank you বন্ধুরা, আমার ভিডিওটা পুরো দেখার জন্য।